আমি ঈশ্বরকে খুঁজি না ঘুঙুর ধরা শঙ্খনাদে, না কোনো মিনারে, না ক্রুশের তলায়। আমার ঈশ্বর ধরা দেন না ধূপধুনোর গন্ধে, ধরা দেয়, ধরা দেয় হয়তো কাঁদতে থাকা এক মায়ের চোখে। আমি মন্দিরে যাই না, গির্জায় নিঃশব্দে বসি না, মসজিদের কার্পেটে লুটিয়ে পড়ে বলি না, হে করুণাময়, বাঁচাও। কারণ আমি জানি, আমি জানি, প্রার্থনার চেয়ে বড় যুদ্ধ হলো ভালোবাসা। ভালোবাসা যা রক্তে নয়, আলিঙ্গনে মিশে। কাশ্মীরে আমি বুলেটের নয়, শিশির ভেজা ঘাসে পদচিহ্ন খুঁজতে চাই। গাজার ধুলায় আমি রক্তের ছিটে চাই না। আমি চাই শিশুর হাসি, বাতাসে ওড়ানো ঘুড়ি, বিস্ফোরণের শব্দ নয়। আমি শুনতে চাই একজন মানুষের আরেকজনকে ডাকা, ভাই। আমি ঘৃণা করি সেই পতাকা, আমি ঘৃণা করি সেই পতাকা যা মৃতদেহের উপরে উড়তে জানে। আমি ঘৃণা করি সেই ধর্মযুদ্ধ যা ঈশ্বরের নামে মানুষ খুনে মাতে। আমি চাই একটা পৃথিবী যেখানে ঈশ্বর মানুষের চোখে ভালোবাসার ভাঁজে, আর যুদ্ধ নয়, শুধু বোঝাপড়ার ভাষা গড়ে। আমি চাই একটা পৃথিবী যেখানে ঈশ্বর মানুষের চোখে ভালোবাসার ভাঁজে শুধু বোঝাপড়ার ভাষা গড়ে। এটাই আমার প্রার্থনা, এটাই আমার প্রার্থনা। ঈশ্বরহীন কিন্তু মানবতায় পূর্ণ। সকলকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।